হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে মা আর আমি একটু বেরোবো দরকারে, তো তার জন্য সকাল সকাল আমি রান্নাটা করে নিচ্ছি। তো প্রথমে আমি ডালটা দেখো সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে বাবা মাছ এনে রেখে দিয়েছে, এই মাছগুলো ধুতে হবে। তো মাছটা পরে ধুয়ে নেবো, এখন আমি যাই আগে নিরামিষ রান্নাটা করে নিই, মা না হয় মাছটা করে নেবে, কারণ আমি যদি না করি হেল্প তাহলে অনেকটা দেরি হয়ে যাবে আমাদের বেরোতে। তো দেখো আমি সবজি কেটে নিয়েছি, আর এই বেগুনগুলো ভেজে নেব আমি, আর এই আলু কপি দিয়ে বাবার জন্য তরকারি করে নেব। আমার বাবা তো জানো নিরামিষ খায়, প্রিয় নিরামিষ খায় একদম, মানে পেঁয়াজ রসুন কিছুই খায় না আমার বাবা। তো বাবার তরকারিটা আগে করে নিই, তারপরে আমাদেরটা করবো, কারণ বাবার তরকারির সাথে আমাদের তরকারির ছোঁয়া যদি লেগে যায় সেজন্য বাবারটা আগে করে রেখে দিই। দেখো এই ডালের জাল উতলে গেছে, পড়েও গেছে উতলে, তো এই ফেনাগুলো আমি ফেলে দিচ্ছি এখন। বেগুন ভাজাও হয়ে গেছে, বেগুন ভাজাগুলো এখন তুলে রেখে দেবো। তো যে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি এই বেগুন ভাজাগুলো তুলে, তারপরে বাবার ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। বাবার ডালটা তো নিরামিষ হয়, তাই পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছি, তারপর নামানোর আগে ধনেপাতা দিয়ে দিয়েছি। যে ভাতটাও হয়ে গেছে, জাল উঠে গেছে। এখন আমাদের ডালটা ফোড়ন দিয়ে দেবো। তো আমাদের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা ভালো করে সাঁতলে নেবো, মানে ভেজে নেবো একটু ভালো করে। ডাল পড়ে একদম গ্যাসটা ভরে গেছে। তো ডালটাও আমাদের দুভাগেই করতে হয়, নিরামিষ ডাল তো খেলে খেলামই না, তো আমাদের কখনো যদি ইচ্ছে হয় পেঁয়াজ দিয়ে বা ফোড়ন দিয়ে খাবো আর কি, তখন এভাবে করতে হয় আলাদা করে। তো দেখো তা বেগুন ভাজাগুলো হয়ে গিয়েছে, মানে ভাতটা হয়ে গিয়েছে। ভাতটা নামিয়ে আবার আমি এই যে আলু কপির তরকারিটা করে নিচ্ছি। তো পাঁচ ফোড়ন দিয়ে তারপরে এই আলু কপি টমেটোগুলো একসাথে দিয়ে দিয়েছি, তারপরে তেজপাতা দিয়ে দিয়েছি। এখন নুন দিয়ে ভেজে নেবো ভালো করে। আমি করে রাখলে কি হয়, মার একটু তাড়াতাড়ি হয় আর কি। তো দেখো মশলাও দিয়ে দিয়েছি, মশলার মধ্যে আছে আর কি কাঁচা লঙ্কা, জিরে, ধনে, হলুদ, এসব দিয়ে আমি ভালো করে এখন ভেজে নেব। মানে ওই সে আদাও দিয়েছিলাম, সব একসাথে পেস্ট করে রেখে দিয়েছিলাম। ভালো করে দেখো মশলাটা সাঁতলে গেছে। এখন এই যে ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি, জালে উঠে গেছে, ঘি দিয়ে দিচ্ছি এখন। তো একটা ভুল তো আমি করে ফেলেছি, যেটা হচ্ছে ফ্রিজ খুলে দেখি বাবা পনির এনে রেখেছে, তো আমি পনির ছাড়াই রান্না করে ফেলেছিলাম। তো ভাবলাম অল্প পনির কেটে আমি আর ভেজে নিই একটু নুন দিয়ে।
তো অন্য একটা কড়াইয়ে একটু তেল দিয়ে একটু নুন দিয়ে আমি ভেজে নিচ্ছি পনিরগুলো। তো পনিরগুলো আমি সেই কড়াতে দিয়ে দেবো। তো বাবা যে এনে রেখেছে আমাকে বলেনি, আর আমি ফ্রিজ খুলে দেখিও নি আজকে। পরে ধনে পাতার জন্য ফ্রিজ যখন খুলতে যাব, ডালে যখন দেবো, তখন দেখি যে বাবা পনির এনে রেখে দিয়েছে। তো আমি অল্প পনির কেটে আমি দিয়ে দিয়েছি ঝোলে, একটু জাল করে নেব, তারপরে যে গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। এখন এনে রেখেছে তাই না, এখন যদি না করে দিই কীরকম লাগে না, হাতে করে এনেছে যে দুপুরে করে দেব, তো তাই আমি করে দিলাম, অল্প অল্প কেটে দিয়ে দিলাম আর কি। ভালোই হবে খেতে, খারাপ হবে না। তো হয়ে গিয়েছে আমার রান্না। আর এই মাছের চচ্চড়িটা মা করেছিল, আমি সেটার ভিডিও করতে ভুলে গেছি, তাই যখন হয়ে গেছে আমি তোমাদের দেখালাম। তো আজকে তো রান্না বান্না আমাদের শেষ, এতটুকুই রান্না বান্না। তো তোমাদের যদি আমার এই আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর মাছগুলো আমি মাকে ধুয়ে দিয়েছিলাম, মাই রান্না করেছে, তো আমি তো ভিডিও করতে পারিনি তখন, তাই এখন যখন হয়ে গেছে খেতে দিচ্ছিল মা, তখন আমি ভিডিওটা করে নিয়েছিলাম। তো যাই হোক, তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবারও কালকে।